নমস্কার, লক্ষীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। খবর পড়ছি প্রণীতা দাস। রাজ্যের প্রথম পর্যায়ের পঞ্চায়েত ভোটে কাছাড়ের লক্ষীপুর সমজেলার বিভিন্ন প্রান্তের দুশো উনআশিটি ভোট কেন্দ্রে পৌঁছালেন ভোটকর্মীরা। লক্ষীপুর সমজেলায় মোট তিনশো ষোলোটি ভোটগ্রহণ কেন্দ্র রয়েছে, কিন্তু সাঁত্রিশটি ভোটগ্রহণ কেন্দ্রের ওয়ার্ড সদস্য, আঞ্চলিক পঞ্চায়েত ও জেলা পরিষদ সদস্যরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হওয়ায় সাঁত্রিশ কেন্দ্রে ভোট গ্রহণ হচ্ছে না। তিনশো ষোলোটি ভোট গ্রহণ কেন্দ্র থেকে সাঁত্রিশটি কেন্দ্র বাদ দিলে বাকি দুশো উনআশিটি ভোট কেন্দ্র ভোট গ্রহণ হবে। তবে বরাক নদী পথে পাঁচটি স্পর্শকাতর দূরপাল্লার কেন্দ্রগুলিতে গত বুধবার রওনা দেন ভোটকর্মীরা। বৃহস্পতিবার দুশো চুয়াত্তরটি ভোট কেন্দ্রে রওনা হন অন্যান্য ভোটকর্মী। লক্ষীপুর সমজেলায় দুশো উনষাটটি দুশো উনআশিটি ভোট কেন্দ্রের মধ্যে উনিশটি কেন্দ্রে মহিলা ভোটকর্মীরা রয়েছেন। মহিলা ভোটকর্মী পরিচালিত ভোট কেন্দ্রগুলি হচ্ছে লক্ষ্মীনগর দিলখুশ জেলা পরিষদ আসনের অধীন ইউনিয়ন হাই স্কুলে এক নম্বর কক্ষে একত্রিশ নম্বর ভোট গ্রহণ কেন্দ্র, বিন্নাকান্দি ভুবনহিল জেলা পরিষদ আসনের অধীন বিন্নাকান্দি কমিউনিটি হলে পাঁচ নং ভোট গ্রহণ কেন্দ্র, দেওয়ান পালরবন্দ জেলা পরিষদ আসনের নেহেরু হায়ার সেকেন্ডারি স্কুলের এক নং কক্ষে বিয়াল্লিশ নং ভোট কেন্দ্র, দু নং কক্ষে তেতাল্লিশ নম্বর ভোট কেন্দ্র, তিন নং কক্ষে চুয়াল্লিশ নং ভোট কেন্দ্র এবং চার নং কক্ষে পঁয়তাল্লিশ নম্বর ভোট কেন্দ্র। তাছাড়া উক্ত জেলা পরিষদ আসনের একশো চার নং তারিণীগঞ্জ এলপি স্কুলের এক নং কক্ষে ছেচল্লিশ জন ভোট কেন্দ্র, উক্ত স্কুলের দু নং কক্ষে সাতচল্লিশ নম্বর ভোট কেন্দ্র এবং তিন নং কক্ষে আটচল্লিশ নং ভোট কেন্দ্র। তাছাড়া লক্ষ্মীনগর দিলকুশ জেলা পরিষদ আসনের খোনৌ হাই স্কুলের এক দুই তিন চার নং কক্ষে যথাক্রমে ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর এবং উনআশি নং ভোটগ্রহণ কেন্দ্র। লক্ষ্মীনগর দিলখুশ জেলা পরিষদ আসনের একশো আট নং কুঞ্জনলেইকাই এলপি স্কুলে আশি নম্বর ভোট কেন্দ্র, ইউনিয়ন হাই স্কুলের দু নং কক্ষে পঁয়ত্রিশ নং ভোট কেন্দ্র এবং উক্ত স্কুলের তিন নং কক্ষে ছত্রিশ নং ভোট গ্রহণ কেন্দ্র, সাতশো নব্বই নং সঙ্গমসুম্বি এলপি স্কুলে ছিয়াশি নং ভোট কেন্দ্র। তাছাড়া অঙ্গনলেইকাই এলপি স্কুলের এক নং কক্ষে সাতাশি নং ভোট কেন্দ্র এবং উক্ত স্কুলের দু নং কক্ষে অষ্টআশি নং ভোট গ্রহণ কেন্দ্র। বৃহস্পতিবার সকাল ছটায় সব ভোটকর্মীরা লক্ষ্মীপুর ক ডিস্ট্রিক্ট কমিশনারের ফুলেরতল কার্যালয়ে এসে উপস্থিত হয়ে নিজ নিজ কেন্দ্রের ভোট গ্রহণ সামগ্রী নিয়ে ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দেন। এবারে পঞ্চায়েত নির্বাচনে লক্ষ্মীপুর কো ডিস্ট্রিক্ট কমিশনারের ব্যবস্থাপনায় ট্রান্সপোর্ট সেল করা হয়েছে লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থার পয়লাপুল মাঠে।
তবে লক্ষ্মীপুর কো ডিস্ট্রিক্ট কমিশনারের কার্যালয় থেকে ভোট সামগ্রী কর্মীরা গ্রহণ করার পর সেখান থেকে পয়লাপুল মাঠে আসা যাওয়ার জন্য গাড়ির ব্যবস্থা করে রেখেছিল প্রশাসন। পঞ্চায়েত ভোটকে শান্তিপূর্ণ শেষ করতে লক্ষ্মীপুরে অতিরিক্ত সাতশো পুলিশ কর্মীরা এসেছেন বলে লক্ষ্মীপুরের এসডিপিও পার্থপ্রতিম দুয়ারা সাংবাদিকদের জানান।